শুভ সকাল। আমি Botanical Beauty থেকে আশিস জানা, আর আপনাদের কাছে এসেছি আজকের কিছু গাছ দেখাতে। তো আপনারা দেখুন, আমি আজকের যে গাছগুলো দেখাচ্ছি, আপনারা জানেন আমাদের অফার চালু আছে বর্ষপূর্তি। সেই অফারে মূলত যে ধরনের গাছগুলো আপনারা এই মুহূর্তে পাচ্ছেন, সেই গাছগুলির আমি কিছুটা ঝলক আপনাদের দেখাচ্ছি।
বন্ধুরা, এখন যে গাছগুলি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, এই গাছগুলি মূলত বেগুনবুলিয়ার বনসাইয়ের ভ্যারাইটিস। যারা বেগুনবুলিয়া পছন্দ করেন তাদের এই গাছগুলি কিন্তু ভীষণ ভালো লাগবে। গাছগুলি প্রায় 8 থেকে 10 বছরের ন্যূনতম পুরাতন, একদম মোটা গোড়া সমেত একদম বনসাই কনসেপ্টে এগুলিকে রেডি করা। তো কিছু গাছ আপনারা পাবেন সিঙ্গেল কালারের ওপর এবং কিছু গাছ পাবেন মাল্টি গ্রাফটিং, কোনোটায় 3টে, কোনোটায় 4টে বা 5টা পাবেন। তো স্টক যতক্ষণ থাকবে আমরা এই অফারের মধ্যে, আপনারা জানেন আমরা বলেছি আমাদের একটা অফার চলছে, তো এই অফারের মধ্যে যারা এই গাছগুলি কিনতে পারবেন বা সংগ্রহ করতে পারবেন তারা যত দ্রুত সম্ভব আসবেন, তারা তত স্টক বেশির মধ্যে থেকেই বেছে নেওয়ার সুবিধেটা পাবেন। আপনারা জানেন আমাদের প্রত্যেক বছরই আমরা দেই এটা, আমাদের বর্ষপূর্তি উপলক্ষে আমাদের আনন্দটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমাদের অক্টোবর 20 তারিখ পর্যন্ত আমাদের এই অফার চালু থাকবে। তো অফারটা আপনাদের আরেকবার স্মরণ করিয়ে দিচ্ছি যে 2000 টাকার কেনাকাটাতে আপনারা 20% ডিসকাউন্ট পাবেন এবং 5000 টাকার ঊর্ধ্বে যারা কেনাকাটা করবেন তাদের জন্য 30% ডিসকাউন্ট আছে। বেশ কিছু বন্ধু আমাদের বাগানে যারা এসছিলেন বা ফোন করেছেন, কেউ কমেন্টসে লিখেছেন যে 1000 টাকা থেকে একটা অফার করার জন্য। তো আপনাদের জন্য আমরা সেটা চিন্তা ভাবনা করে একটা করেছি যে যারা 1000 টাকার কেনাকাটা করবেন তাদের জন্য আমরা 10% ডিসকাউন্ট রাখছি। এবং এই ডিসকাউন্টটা কেবলমাত্র ইনডোর বা আউটডোর নয়, সমস্ত রকম গাছের ওপরে, সমস্ত রকম গাছের ওপরে, ইনডোর আউটডোর বা আমাদের যে ফলের থাই ফলের বিভিন্ন ভ্যারাইটিস আছে, আম, জাম, লিচু, লঙ্ঘন থেকে শুরু করে বিভিন্ন ধরনের লেবুর ভ্যারাইটিস, সবেদার ভ্যারাইটিস, ফলের যাবতীয় বা নারকেল, যারা গঙ্গাবর্ধন, মালয়েশিয়ান ড্রপ এইসব গাছ সংগ্রহ করতে গিয়েও অনেকটা দামের জন্য যেসব বন্ধুদের অসুবিধে হয়েছিল, তারা কিন্তু অবশ্যই এই অফারে এই গাছগুলিকে সংগ্রহ করতে পারেন। এবং এই অফারের সাথে আপনারা দামটা দেখবেন খুবই মিনিমাম প্রাইসের মধ্যে চলে আসছে। সেক্ষেত্রে আপনাদের বলবো, আপনারা যত দ্রুত বাগানে আসবেন তত স্টকের পরিমাণ আপনারা বেশি পাবেন। হ্যাঁ, আপনারা দেখছেন বনসাইগুলো, যে বনসাইগুলো আমরা আপনাদের দেখানো শুরু করেছিলাম বেগনবুলিয়া, দেখুন ম্যাক্সিমাম গাছই কিন্তু অলরেডি ফুল চলে এসছে। তো পুজোর মধ্যে যারা ঘরকে নতুন করে একটু সাজাতে চান, যারা গাছ প্রেমী মানুষ হন, তারা গাছ দিয়েই বাড়ি ঘর দর সাজাতে চান আর কি, তারা বিভিন্ন ধরনের ইনডোর গাছ, যেমন ধরুন মনস্টেরিয়া থাই কনসোলেশনের কিছু ভ্যারাইটিস আছে, কিছু অ্যালোকেশিয়ার ভ্যারাইটিস আছে, আপনারা আমি ধীরে ধীরে দেখাচ্ছি আপনাদেরকে। বা যারা বড় ফলিয়েজ পছন্দ করেন, ফলিয়েজের ওপরে যাদের খুব আগ্রহ আছে, এটি একটি দেখতে পাচ্ছেন ভ্যারিগেটেড সিঙ্গোনিয়াম, একদম ব্রাইট কালারের ওপরে খুব হেলদি প্রাণবন্ত গাছ আছে এই মুহূর্তে সমস্ত গাছই। এটি একটি দেখছেন খুব বড় পাতার অ্যান্থোরিয়াম, এগুলি অনেকেই পছন্দ করে, তো তারা অবশ্যই আমাদের বাগানে এই মুহূর্তে আসুন এবং এইগুলি কিন্তু অফারের মধ্যেই আপনারা পাবেন। ফলে যাদের ক্ষেত্রে ইচ্ছে থাকলেও অনেক সময় দামের কারণে আপনারা নিয়ে উঠতে পারেননি, তো আমাদের এই বর্ষপূর্তি উপলক্ষে যে অফার চলছে তার মধ্যে কিন্তু আপনারা এই গাছগুলি সংগ্রহ করতে পারেন। এই ধরনের বড় রেডি প্ল্যান্ট একটা যদি, এটি একটা ফার্ন দেখুন, এরকম একটি বড় ফার্ন যদি আপনার ড্রয়িং রুমে বসিয়ে দেন, আদার্স কোনো গাছের আর প্রয়োজন থাকবে না, একটি গাছই কিন্তু আপনার বাড়ির সকলের দৃষ্টি আকর্ষণ করবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের আমাদের ইনডোর প্ল্যান্ট আছে, বিভিন্ন ধরনের ফিলোডেন্ড্রন, রেয়ার ভ্যারাইটিস ফিলোডেন্ড্রন বা অ্যাগ্লোনিমা, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। যেমন এটি একটি দেখুন হিমোলিমোনা ভ্যারিগেটেড আছে, এটা ইয়েলো পানামা আছে। হ্যাঁ, তো এই ধরনের বিভিন্ন ভ্যারাইটির ইনডোর প্ল্যান্ট আপনারা কিন্তু এই মুহূর্তে সংগ্রহ করতে পারবেন এবং প্রত্যেকটি গাছ কিন্তু ভীষণ হেলদি, প্রাণবন্ত আছে। এবং গাছ নিয়ে পরিচর্যার যদি আপনাদের কোনো অসুবিধে বা জানার থাকে, সেগুলো আপনারা সমস্যা হলে আমাদের অবশ্যই ফোন বা হোয়াটসঅ্যাপে জানাতে পারবেন। দেখুন কি অপূর্ব গাছের পাতাগুলোর কালার এবং তাদের গ্ল্যামারটাই একদমই সম্পূর্ণ আলাদা। তো আমি আপনাদেরকে যার জন্য অনুরোধ করব, আপনারা যতটা দ্রুত পারবেন অবশ্যই আমাদের বাগানে আসুন। এটা একটি দেখুন হেলাকোনিয়া বাই কালার, একদম রেডি প্ল্যান্ট, জাস্ট টবটা আপনার বাড়িতে নিয়ে গিয়ে বসিয়ে দেওয়া, এইটুকুই হলো কাজ। এত সুন্দরভাবে গাছগুলো রেডি আছে, আমাদের হ্যাঙ্গিংও প্রচুর আছে। তো আপনারা বাগানে আসলে একই সাথে সমস্ত কিছু আমাদের কাছে, আপনারা জানেন টব পাওয়া যায়, প্লাস্টিক, মাটি, সেরামিক সব ধরনেরই জিনিসগুলো আছে, কিন্তু অফার আমরা শুধুমাত্র গাছের ওপরেই রেখেছি। সমস্ত রকম প্ল্যান্ট, আবারও বলছি, ইনডোর, আউটডোর, ফলের ভ্যারাইটিস, সমস্ত রকম থাই ফলের ভ্যারাইটিস তারা আমাদের কাছে এসে এগুলি সংগ্রহ করতে পারবেন। এটি একটি রেয়ার ফিলোডেন্ড্রন, খুব বড় প্ল্যান্ট, একদম বড় টবে রেডি করা গাছ। আপনারা এই গাছগুলিকে আপনার বাড়ির জন্য একদম সংগ্রহে রাখতে পারেন। এটি একটি অ্যান্থোরিয়ামের ভ্যারাইটিস, প্রচুর অ্যান্থোরিয়ামের বুকারি বা জার্মানি ভ্যারিগেটেড অ্যান্থোরিয়াম। এটি একটি দেখুন যশবুনো ফিলোডেন্ড্রনের ভ্যারাইটিস, পাতার বাহারটা দেখুন। এটিও একটি ফিলোডেন্ড্রন ভ্যারাইটিস। তো এই ধরনের প্ল্যান্টগুলো কিন্তু আমাদের কাছে এখন আপনারা রেডি প্ল্যান্টগুলো একদমই পাবেন। সেই গাছগুলি আপনারা কিন্তু আপনাদের সংগ্রহে রাখতে পারেন। দেখতে থাকুন, আমি আরও বেশ কিছু গাছ আপনাদের দেখাবো। হ্যাঁ, আপনারা দেখতে থাকুন। এগুলো দেখছেন বেগুনবুলিয়া অলরেডি গ্রো ব্যাগে যারা ছোট গাছ একটু পছন্দ করেন, এটি খুব ছোট নয়, 2 ফুট 2.5 ফুটের গাছ, অলরেডি ফ্লাওয়ার চলে এসছে। রাবার প্ল্যান্টের বেশ কিছু ভ্যারাইটিস, ফিডেল লিফ জানেন খুব উপকারী প্ল্যান্ট, ইনডোর প্ল্যান্ট একটি। এটি একটি হোয়াইট ভিক্টোরিয়া ক্যালাথিয়া দেখতে পাচ্ছেন, এখন একটি খুব সুন্দর ক্যালাথিয়া দেখতে পাচ্ছেন। তারপরে দেখুন এটি একটি ডিফেনবিচিয়া ভ্যারিগেটেড, এটি একটি অ্যান্থেরিয়াম আছে, হ্যাঁ ভ্যারিগেটেড অ্যান্থেরিয়াম আছে। প্রত্যেকটার কালার প্রত্যেকটা আলাদা আলাদা ভ্যারাইটি। আপনারা এগুলো আপনাদের একদম ইউনিক ভ্যারাইটিসগুলোই আমি দেখানোর চেষ্টা করেছি, যেগুলি আপনারা অফারে সংগ্রহ করতে পারবেন। এই অফারটি আবারও বলছি, যারা আমাদের অনলাইনে যেসব বন্ধুরা গাছ সংগ্রহ করেন তাদের জন্য এখন নয়, কেবলমাত্র যারা বাগানে এসে সংগ্রহ করবেন এই অফারটি কেবলমাত্র তাদের জন্যই প্রযোজ্য। আর যারা অনলাইনে নেন আমরা তাদের জন্য ভবিষ্যতে একটা কিছু ভেবে দেখব। এই মুহূর্তে আমরা আন্তরিকভাবে দুঃখিত আপনাদের জন্য। এখন কিছু দেখুন, এটি একটি জেডের হ্যাঙ্গিং, খুব সুন্দর ভ্যারাইটিস। এটি দেখুন একটা রেয়ার ভ্যারাইটিস ফিলোডেন্ড্রন, মিয়ামি বলে এটাকে। পাতার লুকটা দেখুন, একদম বড় ফলিয়েজ, খুব সুন্দর হেলদি প্ল্যান্ট। তো এই ধরনের রেডি প্ল্যান্ট একদম টপ সেটিং। আপনারা চাইলে আমাদের কাছে এগুলো আরও ডিজাইনফুল টবে বা সেরামিক টবে যদি চান যে এটাকে রিপোর্ট করে নিয়ে যেতে, তাহলে সেটাও সম্ভব। আমরা এখান থেকে টব রেডি করে দিই। এটি একটি প্যাথোসকে দেখুন, আমি দেখানোর চেষ্টা করছি প্যাথোসটিকে। অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর এই প্যাথোসটি।
এটা অ্যালোকেশিয়াও দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আপনাদের আর বেশি দীর্ঘায়িত করব না, আপনারা বাগানে আসলে বিস্তারিত দেখতে পারবেন। আপনারা জানেন আমাদের এই নার্সারিটি দক্ষিণ 24 পরগনা কাকদ্বীপ লট 8 নতুন রাস্তার মোড়। এতে আমাদের যে নাম্বারটি দেওয়া আছে এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা ট্রেনে আসবেন তারা শিয়ালদা সাউথ সেকশন থেকে আসতে পারেন, কাকদ্বীপ লোকাল ধরে আপনাদের কাকদ্বীপ স্টেশনে নামতে হবে। বা যারা বাই রুটে আসবেন তারা আমাদের ফোন করতে পারেন, বা আমাদের নার্সারি দিয়ে গুগল ম্যাপে সার্চ করলে আপনাদের রুট ডিরেকশান দেখিয়ে দেবে। ধর্মতলা থেকে প্রচুর বাস আসে NH 117 ধরে নামখানা, বকখালি, গঙ্গাসাগর যাওয়ার যে সমস্ত গাড়ি আসছে তারা সবই কিন্তু আমাদের নার্সারির একদম সামনে দিয়ে যায়। নতুন রাস্তার মোড় লট 8 বললেই নামিয়ে দেবে। ধন্যবাদ, নমস্কার, সবাই ভালো থাকবেন, খুব ভালো থাকবেন, পুজো খুব ভালোভাবে কাটান।